আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসলে খুব সুন্দর একটি প্রাকৃতিক মনোরম দৃশ্য আজকের ভিডিওতে দেখাবো। এই যে আমি যাচ্ছি একটা অটো ভ্যানে করে, এটা হচ্ছে আসলে আমার বাড়ি থেকে ঢাকা যাওয়ার পথে ওয়ার্সি থেকে বালিয়া যাওয়ার রাস্তাটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর গ্রামের পরিবেশ, বিস্তৃত এলাকা, বিশাল বিল। এই যে এটা হচ্ছে আঞ্চলিক মহাসড়ক, যেটা টাঙ্গাইলের মির্জাপুর থেকে ওয়ার্সির ভিতর দিয়ে বালিয়ার ভিতর দিয়ে কালামপুর গিয়ে ঠেকেছে। কালামপুর যে রাস্তাটা ঢাকা আরিচা মহাসড়ক, সেইখানে মিলন ঘটেছে। তো এইখান দিয়ে আমাদের এইখান থেকে ঢাকা যেতে হয়। এই যে দেখেন, আপনারা জানেন যে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে কোথাও পানি জমে আছে। আসলেই খুব সুন্দর গ্রামের প্রকৃতিটা, এমন এমনিতেই আসলে অনেক সুন্দর। দেখেন চারদিকে গাছপালা, কি সুন্দর, আসলে আসলেই অসাধারণ এক কথায় যেটা। এই যে দেখেন বন্ধুরা, আপনাদের কেমন লাগতেছে? আশা করি ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আসলে ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিডিওগুলো। এই যে দেখেন গ্রামের মধ্যে ওই যে পানি জমে আছে, দেখেন বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, প্রচুর বৃষ্টি হয়েছে, আপনারা জানেন সারা বাংলাদেশেই। দেখেন আসলে কি সুন্দর, চোখগুলো জুড়িয়ে যায় যেদিকে তাকাই। এটা হচ্ছে পাড়া গ্রামের উপর দিয়ে যে ব্রিজটা, সেই ব্রিজটা পার হবো এখন, বালিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। এখনকার এই গাড়িতে গন্তব্য হচ্ছে বালিয়া পর্যন্ত, তারপর ওখান থেকে ঢাকা চলে যাব। ওখান থেকে আবার সেই আরিচা মহাসড়ক হয়ে ওখান দিয়ে ঢাকা যেতে হয়। দেখেন ব্রিজটা, এই যে নদী, এটা হচ্ছে বালিয়ার সেই নদী, ধলেশ্বরী নদীর যে শাখা নদী আমাদের গ্রামের সামনে দিয়ে চলে গেছে একটা, আর এইখান দিয়ে চলে আসছে একটা।
এই নদীর উপরে খুব সুন্দর একটা ব্রিজ। তারপর দেখেন ওইদিকে ব্রিজ পার হয়ে আসলেই বিশাল একটা বাগান, সুন্দর, অনেক সুন্দর আসলে। এগুলো হচ্ছে আসলে লেবু বাগান। দেখেন আমরা যে লেবু খাই সেই লেবু বাগান। ওই যে দেখেন এইখান থেকে খুব ভালো বোঝা যাচ্ছে, বিশাল বিস্তৃত এলাকা জুড়ে লেবু বাগান। দেখেন কি সুন্দর লাগতেছে। ব্রিজটা পার হয়ে চলে আসছি, বালিয়ার কাছাকাছি চলে আসছি এখান দিয়ে। দেখেন ওই যে গ্রামের কি সুন্দর দৃশ্য, মন কাড়ার মতো। তো সামনের দিকে যাচ্ছি, ওই যে ওখানে একটা গাড়ি দেখলেন, ওই গাড়ির মধ্যে আসলে এখান থেকে লেবু তুলে তারপর ঢাকার পথে নিয়ে যায়, ঢাকার উদ্দেশ্যে। দেখেন ওই যে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে আমার বাম পাশেও দেখেন কি সুন্দর বিশাল বিস্তৃত এলাকা, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। তো যাই হোক, আজকে শেষের দিকে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।